কে কয়?
শ্যামলি।
শ্যামলি এনে?
না না, ফোন করিয়া।
কি করে জানলো? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে সোমাস ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সোমবার, সোমবারের সকাল এখন 6টা বাজে। এখন তোমাদের সামনে চলে এসেছি। দেখো, ঘুম থেকে উঠে আমি জানলাটা খুলে নিলাম। জানলাটা খুলে একটুখানি বাইরের দিকে তাকিয়ে নিলাম, দিয়ে ঘরে ঠাকুর নমস্কার করে নিয়ে এবার আমি বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে দেখি হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে খুব, মানে একদম যে জোরে হচ্ছে তা না, হালকা হচ্ছে। তো আমি লাইটটা বন্ধ করে আমি বাইরে চলে যাব। মাম্মা আমার টিয়া গোগল যেহেতু ঘুমাচ্ছে, তো বাইরের বৃষ্টিটা এত ভালো লাগছে, মনে হচ্ছে বসেই থাকি। তো কিছুক্ষণ বসেছিলাম, বসে বৃষ্টিটা দেখছিলাম, হাওয়াটা মানে গায়ে লাগছিলো, এত ভালো লাগছিল। তারপরে আমি চলে যাব এখন দেখো বাসি কাজ সারতে। তো আমি সকাল সকাল আজকে সব বাসি কাজ সেরে নেব। আর আজকে আমি ঘর ডান দিয়ে মুছবো না, ডান্ডা দিয়ে মুছবো না, কারণ ডান্ডা দিয়ে মুছলে না সব সময় মানে ভেতরগুলো পরিষ্কার হয় না, আনাচে কানাচেগুলো পরিষ্কার হয় না। তো আমি হাত দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু আজকে কাজ কম আছে, তো সকালে রান্নার কোনো চাপ নেই। যেহেতু আজকে সকালবেলা জলখাবারে কাকিমার বাড়ি থেকে ফোন বলেছিল যে খিচুড়ি করবে, তো সেখান থেকে কাকিমা খিচুড়ি দিয়ে যাবে, সেগুলোই সবাই খাবো। তো তাই খেয়েছি সকালে, জন্য সকালে রান্নার কোনো ঝামেলা নেই বলে আজকে কাজগুলো সব ধীরে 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 করছি। তো হাতে 1 ঘন্টা সময় নিলে দেখো ঘরটা আমার পুরো 1 ঘন্টাও লাগে না, হাফ ঘন্টা কি পৌনে 1 ঘন্টার মধ্যে আমার ঘরগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। বাড়ি, উঠোন বাড়ি সব মানে বাসি কাজ সেরে আমার পৌনে 1 ঘন্টার মধ্যে সব কাজ হয়ে যায়। তো এখন আমি দেখো হাত দিয়ে মুছে নিচ্ছি। তো যে ফিনাইলটা কৌটো ঢেলেছিলাম সেই ফিনাইলটা শেষ হয়ে গেছিলো, আবার ফিনাইলটা আমি কৌটোর মধ্যে ঢেলে নিলাম। যেহেতু আমি অল্প অল্প করে ঢেলে নিই, শেষ হবে আবার ঢেলে নেবো। একবার নিলে না দেখবে জিনিসটা বেশিও লাগে আর নষ্টও হয় বেশি, ওই জন্য অল্প অল্প নিই, নিয়ে কাজ করি, খুব তাড়াতাড়ি মানে শেষও হয় না। অল্প অল্প নিতে কি এই জিনিসটা ভালো হয়, আর একবারে বেশি থাকলে মনে হয় কি ধরুন একটু বেশি নিয়েই নিই না, তাই না? তো এরকম মনে হয়। তো দেখো এদিকে আমার ঘর মোছা হয়ে যাচ্ছে, আমি ঘর ঝাড় দিয়ে নিলাম। দিয়ে আমি এখন যাবো রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। রান্নাঘরটা আমি মুছতে মুছতে যেখানে কৌটোগুলো থাকে নিচের দিকটা, উপরের দিকটা কম নোংরা হয়, নিচের দিকটা একটু বেশি হয়। তো আমি ওই কৌটোগুলোকে সরিয়ে আমি ওই জায়গাটা একটু মুছে নিলাম। আমি এরকম ঘর মুছতে মুছতে এবার যখন রান্নাঘর টেবিল মুছি তখন আমি কৌটোগুলোকেও মুছে নিই, কৌটোগুলো তাকগুলোকেও মুছে নিই। তাহলে আমার কী হয়, একবারে অনেক নোংরা পড়ে না, আমার অসুবিধা হয় না। তারপর বেশি নোংরা হলে, বেশি ময়লা পড়লে সেগুলো ধুতেও কষ্ট হয়। আর আমি রোজেরটা রোজ মুছে নিই, তাই আমার অত কষ্ট হয় না। তো এদিকে আমার উঠানও মোছা হয়ে গেছে, সামনের দিকে এই উঠানটাকে আমি ধুয়ে দিলাম, দিয়ে এখন গেটটা দিয়ে দেবো।
গেটটা দিয়ে দিয়ে আমি এখন আসবো, দেখি আমি কাকিমাদের ওদিকটায় কী মেঘ করেছে, মানে আমাদের গলির দিকটা দাঁড়িয়ে যেখানে জামা প্যান্ট মেলি, তো সেখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দেখছি মেঘটা। তো দেখা যাচ্ছে আমাদের মানে আমার দেওরের ঘরের ব্যালকনির দিক থেকে তো একটা কত সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, সেইগুলো আবার দেখবে আমি স্কিপ করে তোমাদেরকে দেখালাম। তো এখন আমার জল ভরাও হয়ে গেছে। এদিকে আমি আজকে বাইরের বালতি মগ যেগুলো ছিল সেগুলোকে মেজে নিলাম। তো দুদিন তিন দিন পর পর বাইরের বালতিগুলোকে মেজে নিই, তাহলে কি হয় পরিষ্কার হয়। তো দেখো রোজকারের অনেক কাজ থাকে, সব কাজ যদি তোমাদের দেখাতে যাই তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই না? ওর জন্য রোজ অল্প অল্প পাঠ করে তোমাদের কিছু দেখাই। তো জানি না আমি কেমন হয় আমার ব্লগটা তোমাদের সাথে যে শেয়ার করি, আমি রোজ যে কাজগুলো করি আমি সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমি দেখো এখন তো আমার স্কুল নেই, কাজও নেই, তার জন্য আমি কী করি, আমি সারাদিনে সব কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরপরে যখন আমার কাজ থাকবে তো এই দিনের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে না, ওই ভোরবেলা কাজগুলো যা করব সেগুলো শেয়ার করতে পারবো। আবার স্কুলে যাতায়াতের পথে আমার যাওয়া আসার মাঝখানে যে কাজ, যেই জিনিসগুলো হবে, যে মুমেন্টগুলো তোমাদের সাথে আমি নিজে এনজয় করব, সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব। তো বাড়ি এসে আবার আমার অনেক কাজ থাকে, সেইগুলো আমাকে করতে হয়, এইগুলো আবার তখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তখন আমার রুটিনটা আবার অন্যরকম হয়ে যাবে, তাই না? এখনের রুটিন একরকম, তখনের রুটিন আমার আবার অন্যরকম হয়ে যাবে। তো এদিকে দেখো কালকে ঝড়ে গাছপালা সব উলট পালট হয়ে গেছে, কী অবস্থা দেখেছো, সব উল্টে পাল্টে গেছে, তুলসী গাছটা কেমন উলট পালট হয়ে গেছে। তো এইদিকে সব দেখো, ওই দেখো ফুল গাছে ব্যালকনিতে সেই গোলাপি কালারের ফুলগুলো হয়ে রয়েছে। এদিকে আকাশে মেঘটাও দেখেছো কীরকম মেঘ হয়ে রয়েছে। তো এইবার আমি চলে যাব স্নান করতে, স্নান করে এসে নিয়ে জামা কাপড়গুলো মেলে নেবো। তো আজকে জামা কাপড় বলতে বেশি কিছু নেই কাচার, কারণ আমি কালকে বিকেলবেলা জল ছিল কলে, আমি সেগুলো কেচে রেখেছিলাম বেশিরভাগ জামা প্যান্টই। তো এখন শুধু গোগলের জামা প্যান্ট দুটো ধোবো, আর আমি যে স্নান করে নাইটিটা ধুয়েছি সেগুলোই মেলে নেবো। তো আমার এদিকে হয়ে গেলে আমি এদিকে চলে যাবো পুজো দিতে। যেহেতু আজকে সোমবার, তো আজকে সোমবার মানে আজকে আমি শিব ঠাকুরকে সোমবার দিন বেলপাতা দিয়ে, তারপরে তোমার গোবিন্দভোগ চাল ঘি টি দিয়ে পুজো দিই। তো আমাকে ব্রাহ্মণ বলেছিল, তোমাদের বললাম না পাশের বাড়ি যে ব্রাহ্মণ থাকে, উনি আমাকে বলেছিল যে বৃহস্পতিবার করে শিব ঠাকুরকে স্নান করিয়ে ঘি একটু যদি গোবিন্দভোগ চাল পারি, 4-5টা গোবিন্দভোগ চাল মাথার উপর দিয়ে ঘি মাখিয়ে দিয়ে দিতে আর বেলপাতা দিতে। তো আজকে চাল ছিল না, চালটা বাড়ন্ত হয়ে গেছে, আমাকে আবার চাল আনতে হবে। তো আমি এখন নিয়ে নিয়েছি তোমার শুধু ঘি দিয়েই পুজো দিয়েছি আজকে, ঘি বেলপাতা দিয়ে। আজকে একটু নীলকণ্ঠ ফুলও পাইনি। তো আমি এদিকে পুজো দিয়ে চলে যাব, তোমার চা করব, আমি শাশুড়ি মা শ্বশুর সবাই চা খাবো। তো গিয়ে দেখলাম শ্বশুরমশাই ঘুমাচ্ছে, আমি আর শাশুড়ি মা দুজনে মিলেই খেলাম। চা খাওয়ার পরে এবার আমি তো দেখো বললাম না কাজ আজকে এরকম নেই, তো আমি ঘরে বসে টুকটাক কিছু কাজ করবো, বিছানাপত্র গোগলকে তুলবো, গোগলকে মুখ ধোয়াবো, গোগলকে খাওয়াবো, তো বিছানা তুলে নেবো। এই করতে করতে 10টা বেজে যাবে, তোমার দাদাভাই চলে আসবে। কাকিমা খিচুড়ি দিয়ে গেছে কেন করে, বলছে না খিচুড়ি দিয়ে গেলাম। তো সেই খিচুড়িগুলো সবাই মিলে সকালে খেলাম। আমি এবার খাবো না, আমি বলছি না মামাম খাবো না, মামাম বলছে মা আমার মুখে ভালো লাগছে না, তো এইটুকুনি আছে তুমি খেয়ে নাও। তা মামামের থালায় ছিল ওইটুকুনি, সেটুকুনি আবার আমি খেয়ে নিলাম।
আমি বলছি আমার না সকালবেলা খেতে ইচ্ছা করে না, খেলে না আমি আর দুপুরে ভাত খেতে পারি না। সকালে যদি ভাত জাতীয় কিছু খাই তো আমি দুপুরে কিছু খেতে পারি না। তাই তো চলো, আজকে আমাদের কারেন্ট থাকবে না, খুবই সমস্যা। 10টার সময় আমরা খেয়ে দিয়ে উঠেছি, তখনই কারেন্ট গেছে। তো দিনের আলোতে দেখো কিছু কাজ করা হয়, কিন্তু তারপরে অন্ধকারে তো আর কিছু হয় না। তোমার রান্নাঘরটা তাও কোনো রকম টর্চের আলো দিয়ে দিয়ে রান্না করেছি, কিন্তু বড় ঘরে টর্চের আলো দিয়ে জামা প্যান্ট গুছিয়েছি। তো আমার যেহেতু আজকে কোনো রান্নার ঝামেলা ছিল না, তো খিচুড়ি করেছিলাম, বেগুনি ভাজা, আর বেগুনি করেছিলাম ভাজা মানে কি বেগুনটাকে একটু বেসন দিয়ে পাতলা পাতলা করে ভেজেছিলাম, আর ডিমের অমলেট করেছিলাম। তো আজকে বেশি কিছু করিনি। খিচুড়িটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু গোবিন্দভোগ চাল পাইনি বলে আমাকে এমনি করতে হলো। একটু গোলমরিচ দিয়ে একটু পেঁয়াজ টিয়াজ, এমনি সেদ্ধ চালের খিচুড়ি করলে না আমি একটু পেঁয়াজ দিই, কেননা তোমার দাদাভাই সেদ্ধ চালের খিচুড়ি করলে পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালোবাসে। পেঁয়াজ, শুকনো লঙ্কা সোমবার দিয়ে একটু গরম মশলা, ঘি ঠি দিয়ে বেশ করেছি। আর এদিকে দেখো বেগুনি ডিমের অমলেট দিয়ে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এখন কিন্তু 1টা বাজে, তোমার দাদাভাই চলে এসছে মানে এখন 1টা বাজে। তো আমি তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। এদিকে আমরাও খেয়ে টেয়ে নিয়ে আমি এদিকটা পুরো পরিষ্কার করে নেবো। মা গেছিলো, কালকের কটা ভাত ছিল, ওই ভাত কটা আমি হাঁসের জন্য রেখেছিলাম, তো সেগুলো নিয়ে মা হাঁসকে দিতে গেছিলো। তো সেই বাড়িতে আম পড়েছে অনেক, মা আমগুলো নিয়ে এসছে কুড়িয়ে, সেই আমগুলোকে আমি ধুয়ে আবার ওখানে রেখে দিয়েছি। এবার চলে এসেছি, যেহেতু কারেন্ট নেই শুতেও পারবো না, মশা একদম শেষ করে দেবে। মানে না যাই জামা প্যান্টগুলো বসে বসে ভাঁজ করি। সব জামা কাপড়গুলোকে আলমারিতে নামিয়েছি। এই যে বিয়ে বাড়ি গেছে পরপর দুটো, সে বিয়ে বাড়িতে সব জামা প্যান্ট এলোমেলো হয়ে রয়েছে। আর আমাদের জামা প্যান্টের বাক্সে কী হয়, আমি যে ব্যাগগুলো হয় না, সে ব্যাগগুলো কিনেছি, ওই ব্যাগে প্রত্যেকের জামা প্যান্ট আলাদা আলাদা করে রাখি, তাই না? এক একটা জামা প্যান্ট বাস্কের মধ্যে এক একজনেরটা রাখি, তাহলে সুবিধে হয়। তো আমি দেখো সেগুলোকে আবার এখন ঠিকঠাক করে নেব। তো চলো আমি আমার জামা প্যান্টগুলো ভাঁজ করতে থাকি, গুছোতে থাকি, তোমরা দেখতে থাকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
So then, why?
বন্ধুরা, আমার আলমারি গোছানো কমপ্লিট। তো অন্ধকারের মধ্যেই আলমারি গুছিয়েছি। এই সবেমাত্র কারেন্ট আসলো, এখন বাজে প্রায় পুরো 5টা। এই দেখো ঘড়ির কাঁটা, এখন পুরো 5টা বাজে। তো এখন কারেন্ট আসলো। তো এই দেখো এইখানে আমার সব শাড়ি রেখেছি, এখান থেকে সব শাড়িগুলো আমার রেখেছি। এখানে উপরে আছে আমার নাইটি, এখানে আছে আমার সায়া, এখানে আমাদের শীতের কম্বল, এখানে আছে বেডশিট। আর এইখানে দেখো নিচে প্রত্যেকটা ব্যাগে এক একজনের এক একটা করে। এখানে আছে মাম্মামের সব শাড়ি, ব্লাউজ আছে, এখানে মাম্মামের জামা আছে সব, এখানে হচ্ছে আমার সব কুর্তি, প্যান্ট, ওড়না সব আছে। এখানে তোমার দাদাভাই সব রয়েছে। আর এর মধ্যে রয়েছে আমার সব আমার ব্লাউজগুলো আর ওড়নাগুলো যতগুলো আছে সব ওড়না এখানে রাখা রয়েছে। তো এইভাবে আমি গুছিয়ে রেখেছি। তো তোমরা বলো কেমন লাগলো আমার আলমারি গোছানোটা। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, তো বৃষ্টি থামছে না, বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, দেখো হাওয়াও চলছে সঙ্গে, এদিকে বৃষ্টিও হচ্ছে। তো এই আগেই মাত্র কারেন্ট আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না। আমি অন্ধকারের মধ্যে বসে আলমারিটা গুছালাম মোবাইলের টর্চের আলো দিয়ে। তো চলো এখনই সব কাজ দিকে চলে আসবে, হাজব্যান্ড কাজ থেকে চলে আসবে, চা করতে হবে। দেখো হাওয়া দিচ্ছে, দেখেছো কি সুন্দর। চলো বরমশাই আসলে চা করবো, শ্বশুরমশাই ঘুম দিয়ে উঠে গেছে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি সন্ধেবেলা খাবার করতে। তো মাম্মাম তো কিছুই খাচ্ছে না, সেরকম অল্প অল্প খাচ্ছে, পেটটাও তো ভরছে না। বলছে মা খিদে পেয়েছে, মানে কী খাবি? তো সেদিনকার যে পায়েসটা বানালাম ওটাই মাম্মামের জন্যই বানানো। মাম্মাম বারবার করে বলেছিলো বলে বানিয়েছিলাম।
তো সেই পায়েসটা একটু রয়ে গেছে। এবার ও খাচ্ছে না, না সেরকমভাবে কেউই খাচ্ছে না, ভালো লাগছে না। ওর বাবা তো খেতেই চাইছে না যে না মাম্মাম খাচ্ছে না আমিও খাবো না। তাই বললাম ঠিক আছে, কালকে যে রুটি করেছিলাম রাত্রেবেলা, তো দুটো আটার গোলা আছে, তাতে লুচি করে দিই বাবা, তাহলে একটু পায়েস দিয়ে খা। বললো হ্যাঁ মা দাও। তো দুটো লুচি দিয়েছি, দুটোও খায়নি, একটা লুচি কোনো রকম খেয়েছে, একটুখানি পায়েস খেয়েছে, বাকিটা বাবাকে দিয়ে দিয়েছে। তো এই হলো সন্ধ্যাবেলার আজকে আমাদের টিফিন, লুচি আর পায়েস। গোগলও খেয়েছে একটা লুচি, ও পায়েস খায়নি, একটা লুচি খেয়েছে। আর ও গায়ের মধ্যে চাদর দিয়েই আছে, গা থেকে চাদরটা সরাচ্ছে না, শীত শীত লাগছে। তো জ্বর আসলে এরকমই হয়, শীত শীত লাগে। আর ওর গা হাত পা ব্যথা হয় না, ওর ঘাড় ব্যথা হয় আর চোখ জ্বালা করে। তো এদিকে দেখো আমি হয়ে গেছে, এদিকে আমি সন্ধ্যাবেলা আজকে যেহেতু সকালে খিচুড়ি করেছি, তো খিচুড়ি আমাদের বাড়িতে একবেলাই হয়, খিচুড়ি কেউ দুবেলা খেতে চায় না, আর একবেলার বেশি তো কেউ খাবেই না। তো রাত্রেবেলা তোমার দাদাভাই কালকেই বলেছিল ছোলার ডাল করতে রুটির সাথে, তো যেহেতু কালকে রুটির সাথে তরকারি ছিল বলে ছোলার ডাল করিনি, তো ডালটা রেখে দিয়েছিলাম, সেটাকে আজকে সকালে ভিজিয়ে রেখেছিলাম। তো এই এখন ছোলার ডাল আর রুটি করব, সবাই খাবো। এদিকে দেখো আমরা ছোলার ডাল রুটি করতে করতে কাকা এসছে, কাকা এসে দোকানে এগরোল দিয়ে গেছে। কাকাদের বাড়িতে রোল বানিয়েছে কাকিমা, কাকিমা তারপর যারা মিলে সব রোল বানিয়েছে, তো সেই রোল দিয়ে গেছে দুখানা। আমি মাম্মামকে একটা, গোগলকে একটা দিলাম, গোগল খেলো, মাম্মাম খায়নি, বাবাকে দিয়ে দিয়েছে। তো আমি দেখো এখানে থেতনির মধ্যে আমি ছোলার ডালটা রেসিপিটা রান্না করি, সেটা কীভাবে রান্না করি, আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর পাঁচ ফোড়ন আর একটু আদা কাঁচা লঙ্কা থেতো করে নিই, নিয়ে ওটাকে তেলটা যখন গরম হয়ে যায় ওর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করি, তার মধ্যে একটু হিং দিয়ে দিই। দিয়ে এবার আমি একটু যখন ডালটা সেদ্ধ করি ডালের সাথে একটু আলু দিয়ে দিই, ওই আলুটাকে তুলে নিয়ে সেটাকে আমি দিয়ে ওটাকে ভালো করে মানে যেমন মাখে আলু তেমনভাবে হাতের পেছন দিকে নেড়ে দিই, নেড়ে দিয়ে নুন হলুদ একটু গোলমরিচের গুঁড়ো এসব দিয়ে দিই। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করি বেশি ঝাল দিই না, বাচ্চারাও খায়, আর গোলমরিচের ঝালটা অতটা লাগে না, আর গোলমরিচের ঝালটা খাওয়া কোনো ক্ষতি নয়, তাই না? তো এইভাবে দেখো আমি নুন হলুদ সব কিছু দিয়ে আলুটা কষিয়ে নিলাম। তো এইভাবে যদি তোমরা কেউ ছোলার ডাল করো তবে দেখবে তোমরা মিষ্টির দোকানে যে ছোলার ডাল করা হয় না, যে কচুরির সাথে দেয়, সেরকম সেম খেতে লাগবে। একটু হিং দিয়ে দেয় ফোড়নের সময়, আর এরকম কাঁচা নামানোর সময় একটু গরম মশলা ঘি দিয়ে দেবে। আর আমি এই যে মশলাটা অ্যাড করলাম, এই মশলাটা আমি ঘরে নিজে তৈরি করি, শুকনো খোলায় সব রকমের মশলা ভেজে তারপর ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে রেখে দিই। যখন নিরামিষ তরকারি হয় বা এই ছোলার ডাল ফাল করি আমি, তখন এর মধ্যে আমি একটু একটু করে দিয়ে দিই, বা যখন মুড়ি মাখি ঘরে তখন আমি এর মধ্যে দিয়ে দিই, খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখো আমার ডালটা বসানোর সময় ডালটা একটু সাইড থেকে পড়ে গেছিলো, তো ওটা আমি সঙ্গে সঙ্গে মুছে নিলাম। যদি আমি সঙ্গে সঙ্গে না মুছি তাহলে আমার ওইটা যতক্ষণ আমি গ্যাস যতক্ষণ ওটা শুকিয়ে কাঠ হয়ে যাবে, পরে আমার তুলতে খুব অসুবিধা হবে। তার জন্য কী করলাম, আমি সঙ্গে সঙ্গে এটা পড়ে গেছে বলে মুছে নিলাম, মুছে পরিষ্কার করে নিলাম।
তো এখানে দেখো আমার ডাল এদিকে হচ্ছে, ওদিকে আমি রুটিটা করে নিচ্ছি, কারণ মাম্মাম বলছে মা এখন 9:30 বাজে। মাম্মাম বলছে মা আমার খিদে, কারেন্টটা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, এত বিরক্ত লাগছে আজকে, কারেন্টটা এত জ্বালাচ্ছে, তার জন্য মাম্মামের খিদে পেয়ে গেছে। মাম্মাম বললো মা আমার খিদে পেয়ে গেছে, আমি তাহলে চল করে দিই। এদিকে রুটি করে দিলাম, ডালটা আমার হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়া, এদিকে এই যে রোলগুলো দেখো আমি ঠিক করে নিচ্ছি, দিয়ে দুজনকে খেতে দিয়ে দেবো। তো দিয়ে এবার চলো আজকের ব্লগটা আমি রাতের ব্লগটাই খাওয়া দাওয়া অবধি তো তোমাদের চলবে। খাওয়া দাওয়ার পরে কিছু কাজ থাকে, যেমন বাসন মাজা, যেহেতু আমি রাত্রেবেলা রোজ বাসন মেজে রাখি, আমি বাসন পরের দিন সকালে মাজি না, কলে আমাদের জল থাকে, তো আমি যেন রাত্রে বাসনগুলো ধুয়ে রাখি। রাতে বাসন ধুয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রেখে দিই, তাহলে কী হয় খুব ভালো লাগে দেখতে, নিজের মনটাও না খুব ভালো লাগে যেন সব কিছু সকালে উঠে রান্নাঘরে গিয়ে দেখি নোংরা, কীরকম লাগে বলো? আর রান্নাঘর যদি উঠে দেখি পরিষ্কার আছে, ভালো লাগে, নিজের মনটাও একটা খুব ভালো লাগে। এদিকে দেখো আমি বাদাম ভিজিয়ে নিয়েছি, আমন বাদাম, গোগল টিয়া, গোগলের বাবা, আমি আর ওর বাবা একটা একটা খাই, মাম্মামকে আর গোগলকে দুটো করে দিই। তো এদিকে আমার বাদামও ভেজানো হয়ে গেছে। এদিকে রান্নাঘরে দেখো খাবার নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কালকে আবার একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সারাদিন আজকে সেরকম তো ব্লগ করতে পারলাম না কারেন্ট না থাকার জন্য, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও। তো চ্যানেলটাকে বলবো না সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের যদি ভিডিও দেখে ভালো লাগে তবে তোমরা নিজেরাই সাবস্ক্রাইব করে দিও। আমি যদি জোর করে বলি বারবার করে তবে কি তোমরা সেটা সাবস্ক্রাইব করে দেবে, তাই না? চলো tata, good night, love you all বন্ধুরা।